অস্ট্রেলিয়ার উপকূলীয় শহর কুইন্সল্যান্ডের কোরাল সাগরে পৃথিবীর সর্ববৃহৎ প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ অবস্থিত, যা ২,৯০০টিরও বেশি প্রবাল প্রাচীর এবং শত শত দ্বীপ নিয়ে গঠিত। বহু বছর ধরে লক্ষ লক্ষ জীবন্ত প্রাণী একত্রিত হয়ে বিশাল প্রবাল প্রাচীর গঠিত হয়েছে, যা পৃথিবীর সবচেয়ে বিচিত্র বাস্তুতন্ত্রের একটি এবং অস্ট্রেলিয়ার দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম। মহাশূন্য থেকে পৃথিবীর যে কয়েকটি বস্তু দৃশ্যমান তার মধ্যে গ্রেট ব্যারিয়ার রিফ অন্যতম। প্রবাল, পলিপস ইত্যাদি কোটি কোটি ক্ষুদ্র অর্গানিজম দ্বারা ব্যারিয়ার রিফ গঠিত। তবে কিভাবে এটি গড়ে উঠেছে সে রহস্য আজও অজানা। গ্রেট ব্যারিয়ার রিফে অনেক প্রাণের অস্তিত্ব আছে। ১৯৮১ সালে ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি বা বিশ্ব হেরিটেজ সাইটে অন্তর্ভুক্ত করা হয়।
অস্ট্রেলিয়ার কূটনৈতিক চাপেই তা ভেস্তে যায়।
সিএনএন এই প্রবাল প্রাচীরকে পৃথিবীর প্রাকৃতিক সপ্তাশ্চর্যের একটি বলে ঘোষণা করে। ২০১৭ সালে ইউনেস্কো গ্রেট ব্যারিয়ার রিফকে বিপদাপন্ন হিসেবে ঘোষণা করেছিল, কিন্তু অস্ট্রেলিয়ার কূটনৈতিক এর কারণে তা সম্ভব হয়নি। প্রবাল প্রাচীরটি রক্ষায় অস্ট্রেলিয়া সরকার ২০১৮ সালে ৩৭ কোটি ৯০ লাখ মার্কিন ডলার ব্যয় করার অঙ্গীকার করে। কুইন্সল্যান্ড ন্যাশনাল ট্রাস্ট এই রিফকে কুইন্সল্যান্ড রাজ্যের প্রতীক হিসেবে ঘোষণা করে। গ্রেট ব্যারিয়ার রিফকে সংক্ষেপে জিবিআর বলা হয়। ৩,৪৮,০০০ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই প্রবাল প্রাচীর অঞ্চলে রয়েছে ২৫০ কিলোমিটারের বেশি বৈচিত্র্যময় আড়াআড়ি মহীসোপান। আর এই মহীসোপান থেকে ভেতরের দিকে পানির গভীরতা সর্বোচ্চ ২,০০০ মিটার। প্রায় ৪০০ প্রজাতির প্রবাল, ১৫০০ প্রজাতির সামুদ্রিক মাছ আর ৪,০০০ অধিক প্রজাতির মলাস্কা পর্বের প্রাণী এই প্রবাল প্রাচীরকে করেছে জীববৈচিত্র্য স্বর্গ। এছাড়া এখানে আছে ডুগং বা সমুদ্র ধেনু আর সবুজ কচ্ছপের মতো আরও অনেক বিলুপ্ত প্রাণী। সব মিলিয়ে গড়ে উঠেছে পৃথিবীর বুকে আরেক পৃথিবী, যা আমাদের জগৎ থেকে সম্পূর্ণ স্বতন্ত্র। এই সমগ্র অঞ্চলকে মোট ৭০টি বায়োরিজিয়নে ভাগ করে দেয় ইউনেস্কো, যার মধ্যে ৩০টি হচ্ছে প্রবাল বায়োরিজিয়ন।
ছোটখাটো বালুকাময় প্রবাল দ্বীপ থেকে শুরু করে বড় বড় পাথুরে দ্বীপসহ মোট ৯০০-এর অধিক দ্বীপ রয়েছে ৩.৫ লাখ বর্গ কিলোমিটার স্থান জুড়ে। এসব দ্বীপের মধ্যে কোনো কোনোটা আবার উঠে গেছে সমুদ্রপৃষ্ঠ থেকে ১১০০ মিটার উচ্চতা পর্যন্ত। এসব দ্বীপগুলো নিয়ে গ্রেট ব্যারিয়ার রিফ তৈরি হয়েছে পৃথিবীর অন্যতম দর্শনীয় সামুদ্রিক দৃশ্যাবলী। প্রায় ২০,০০০ বছর আগে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা ক্রমাগত বৃদ্ধি পেতে শুরু করে এবং প্রায় ৬,০০০ বছর পূর্ব পর্যন্ত বৃদ্ধি পায়। গ্রেট ব্যারিয়ার রিফের প্রবাল প্রাচীরগুলো এই সময়সীমাতেই গঠিত হয়। তবে প্রাচীরের একটা বড় অংশ একসময় মহাদেশীয় দ্বীপ ছিল, যেগুলো সমুদ্রপৃষ্ঠের ওপরে অবস্থান করত। কিন্তু সমুদ্রের পানির উচ্চতা ধীরে ধীরে বেড়ে যাওয়ায় সেগুলো পানিতে নিমজ্জিত হয় এবং একসময় প্রবাল প্রাচীরগুলো দ্বীপের ওপরও বিস্তার লাভ করে। এই বিশাল প্রবাল প্রাচীর জুড়ে রয়েছে অসংখ্য বিপন্ন এবং বিলুপ্ত প্রাণী। এর মধ্যে রয়েছে ৩০টি বিরল প্রজাতির তিমি, শুশুক এবং ডলফিন। আর সমুদ্র ধেনু বা ডুগং এর বসবাস এখানেই সবচেয়ে বেশি। Clown fish, red throat emperor, red bass, একাধিক প্রজাতির স্ন্যাপার ও কোরাল ট্রাউট সহ ১৫০০ প্রজাতির মাছের বসবাস এই গ্রেট ব্যারিয়ার রিফে। অন্যদিকে উপকূল থেকে ৫০ মিটার গভীরের মধ্যে উষ্ণ পানিতে ১৭ প্রজাতির সাপ শনাক্ত করা হয়েছে। এখানে বসবাস করা ৬ প্রজাতির কচ্ছপের মধ্যে সবুজ কচ্ছপ বা গ্রিন টার্টেল সবচেয়ে বিরল প্রজাতির। ১২৫ প্রজাতির শার্ক আর স্ক্যাটের পাশাপাশি এখানে রয়েছে একাধিক প্রজাতির নোনা পানির কুমিরও। আরও আছে প্রায় ৭ প্রজাতির ব্যাঙ। এছাড়া ২২ প্রজাতির সামুদ্রিক পাখি ও ৩২ প্রজাতির উপকূলীয় পাখি সহ মোট ২১৫ প্রজাতির পাখি উড়ে বেড়ায় এই গ্রেট ব্যারিয়ার রিফ অঞ্চলে। এখানকার উত্তর এবং দক্ষিণ মেরুতে পাখির বসবাস সবচেয়ে বেশি। বংশবৃদ্ধির জন্য পাখিরা সাধারণভাবে এই দুই স্থানকে বেছে নেয়। বছরে প্রায় ১৭ লাখেরও বেশি পাখি এই দুই স্থানে প্রজনন ঘটায়। গ্রেট ব্যারিয়ার রিফের দ্বীপগুলোতে আছে ২,১৯৫ প্রজাতির উদ্ভিদ। তবে দক্ষিণাঞ্চলের উদ্ভিদগুলো যেখানে বৃক্ষ জাতীয়, উত্তরাঞ্চলের অধিকাংশ উদ্ভিদ গুল্ম এবং বিরুৎ। এছাড়াও আছে ৩০০-এর অধিক প্রজাতির অ্যাসিডিয়ান।
অন্যদিকে হেলিমেডার ১৩টি প্রজাতি সহ এখানকার প্রবাল প্রাচীরে প্রায় ৫০০ প্রজাতির শৈবাল খুঁজে পেয়েছেন জীববিজ্ঞানীরা, যা পুরো প্রাচীর জুড়ে এমন আবরণের সৃষ্টি করেছে যেখানে তৈরি হয়েছে মিনি ইকোসিস্টেম। এই মিনি বাস্তুসংস্থানকে অনেকেই রেইন ফরেস্টের সাথেও তুলনা করে থাকেন। পুরো পৃথিবী জুড়ে শ্রেষ্ঠ প্রাকৃতিক সৌন্দর্যের স্থানগুলোর তালিকা তৈরি করতে গেলে অবশ্যম্ভাবীভাবে গ্রেট ব্যারিয়ার রিফের নাম চলে আসবে। পানির ওপরে দ্বীপগুলো থেকে পানির নিচের জীববৈচিত্র্য ঠাসা প্রবাল প্রাচীর, এক কথায় গ্রেট ব্যারিয়ার রিফের সৌন্দর্য অতুলনীয়। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন। বিশ্বকে জানুন, দেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।